বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের চালের ছিদ্র কোথায়, আর বিপদ এসে চিনিয়ে দেয় আপনার আপনজনেরা কোথায়। আমি আর কিছু শিখি বা না শিখি, তবে একটা জিনিস খুব ভালোভাবে শিখেছি, চাইলেই কারো আপন হওয়া যায় না। টাকা পয়সাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য, আর মানুষকে সৃষ্টি করা হয়েছিল ভালোবাসার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। তুমি বদলে গেছো, তাতে আমার কোনো দুঃখ নেই। আমি আমার বিশ্বাসের জন্য লজ্জিত। মিশুক হয়ে বুঝলাম নিজের আত্মসম্মান থাকা দরকার। সহজে সবার সাথে মিশলে মানুষ সস্তা ভাবে। যদি কখনো বুঝতে পারেন কারো লাইফে থাকা না থাকা একই ব্যাপার, তাহলে সেখান থেকে সরে আসাটা আপনার জন্য ভালো। কারো পছন্দ হওয়াটা সহজ, কিন্তু সারা জীবন কারো পছন্দ হয়ে থাকাটা খুব কঠিন। এক সময় যাদেরকে নিজের কাছের মনে করতাম, তারাই বুঝিয়ে দিয়েছে যে কাছের বলতে কেউ হয় না। কাছের মানুষগুলোই বেশি আঘাত করে। সবাই বলে সময় দিলে সম্পর্ক বাঁচে। আমি সময় দিয়েছিলাম, মন দিয়েছিলাম, নিজেকে দিয়েছিলাম, শেষে শুধু ফাঁকা হাতে ফিরেছি। কারণ মানুষ চায় সুবিধা, সময় না।